আচ্ছা ভাই, মুখী জোড়া নাকি এটা?
জোড়াই পিওর জোড়াই
কত ভাই এগুলো দাম কিরকম? আঙ্কেল শার্টিন এগুলা কিরকম বিক্রি হয়, কিরকম দামে?
শার্টিং জোড়া দেন।
এটা কি? এটা মিলিটারি কত?
হ্যাঁ, এটা মিলিটারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন একটি কবুতরের হাটে আসছি। এটা বেশ বড় একটা kobutorer hat, এটা হলো কালামপুর kobutorer hat, ধামরাই। তো এই কবুতরের হাটটা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো যে কি কি জাতের কবুতর এখানে উঠছে এবং কি দাম কিরকম যাচ্ছে।
জিরে গলাও না, সবুজ গলাও না,
জোড়া আছে নাকি ভাই এটা?
পাকিস্তানি হাই প্লেয়ার না?
Pakistani high player. আচ্ছা তো ভাই এটা কি জোড়া নাকি না সিঙ্গেল? কত ভাই এটা? এটা কি মাদি নাকি? কত চাইতেছেন এটা?
700 টাকা।
700 টাকা চাওয়া দাম। আর কি কি আনছেন ভাই আজকে?
কবুতর আছে, পাঙ্কি আছে, সিলভার আছে।
গিরিবাজি বেশি না? আচ্ছা আচ্ছা, শুধু গিরিবাজ নিয়ে আসছেন আর কি। দেখতে থাকুন। এটা কি রেছার না?
এটা রেসার কত? হ্যাঁ হ্যাঁ,
এটা দাম কত যাচ্ছেন?
এটার দাম 1000 টাকা।
1000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা চাওয়া দাম আর কি।
আচ্ছা দাম
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লোটন বলে না? এটা কি মাদি নাকি? তো এটা দাম কত চাইতেছো? এটা 400।
বড় বাইক নিয়ে তেল মাইকা করবেন, তেল মাখলে বড় হইব।
400 টাকা। তো সিঙ্গেল এটা? হ্যাঁ, তো বিশাল বড় আর কি এই হাটটা। তো আপনাদেরকে আর কি ধীরে ধীরে দেখাই, ভিডিওটা হয়তো একটু বড় করার চেষ্টা করব। তা ভাই কি কি আনছেন আজকে?
গোল্লা, গিরিবাস সবই আছে।
গোল্লা কি জোড়া নাকি? দেখেন। আচ্ছা, এটা কি আপনি নিয়ে আসছেন নাকি? দাম কত যাচ্ছেন জোড়া এটা? 2000 টাকা। তো ভাই কি কি নিয়ে আসছেন আজকে?
ভাই আছে গিরিবাজ, গোল্লা, পাখি আনছি।
গোল্লাকে জোড়া হবে নাকি?
গোল্লা জোড়া হন নাই, শেষ আছে। গিরিবাজ মিনি আছে,
আচ্ছা, গিরিবাস এগুলো কত করে?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া না?
জোড়া হ্যাঁ, মিনি আছে, এটার মধ্যে 1200 টাকা জোড়া।
এটা কত করে জোড়া?
এটা 1200 টাকা জোড়া।
1200 টাকা না? এটা তো চা দাম, কমে তো নেওয়া যাবে আর কি।
আবার তো কম বেশি আছে, অবশ্যই ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটা কি করা না? এটা
তো খুবই ভিড় আর কি। এই পাশে কবুতর গুলো আছে, এই যে দেখেন চমৎকার কবুতর গুলো আছে। তবে এই পাশে একটু পরে আসবো আর কি, এক পাশে এক পাশ কভার করবো প্রথমে। আচ্ছা, এটা গোল্লা না? এটার দাম কিরকম যাচ্ছেন? 1200 টাকা জোড়া। দামাদামি করে তো নেওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, দেখেন সামনে প্রচুর পরিমাণে কবুতর, এই যে দেখেন। তো ধরে ধরে দেখুন, আপনাদেরকে দেখাই ঘুরে ফিরে।
দাম আছে বাবা, ইউটিউবে ছাড় দিয়ে দেখেন কয়টা দাম আছে, 15,000 16,000 দাম আছে।
মিলিটারি নাই এটা।
আঙ্কেল, শার্টিন এগুলো কিরকম বিক্রি হয়, কিরকম দামে?
শার্টিং জোড়া 1500 টাকা।
1500 টাকা না? এটা কি? এটা মিলিটারি কত?
হ্যাঁ, এটা মিলিটারি। হ্যাঁ, 5000 টাকা পড়বে একদম।
5000 টাকা জোড়া না?
জি জি জি, দামাদামি করে না।
দামাদামি করে নিতে পারবে তো একদম?
হ্যাঁ, দামাদামি করতে পারবো।
হ্যাঁ। আচ্ছা, ওই যে ওটা কি কিং নাকি যেখানে?
এটা কিং কিং
এই দেখেন কিং জোড়াটা দেখেন, বেশ বড় আর কি। ক্যামেরায় কিরকম দেখা যাইতেছে জানি না, হ্যাঁ ঠিক মতো দেখানো যাইতেছে না আর কি। ওরা দেখেন আঙ্কেল, কিং এর জোড়া কিরকম এখানে?
কিংয়ের জোড়াটা বাবা 2000 টাকা নিতে পারবো।
2000 টাকা না?
নর্মাল দাম, একদম নর্মাল দাম।
আর কি কি আছে এখানে?
আর এখানে যা আছে সব দেখান।
আমি তো এত যাচ্ছি না, আপনারা দেখতে থাকুন। আঙ্কেল নাম্বার দেওয়া যাবে নাকি আপনার?
নাম্বারটা সজলের নাম্বারটা দিয়ে দাও। সজল, তোমার নাম্বারটা দাও।
হ্যাঁ, নাম্বারটা দেন।
01707141617।
আচ্ছা, নাম কি?
নাম মিকাতুল ইসলাম সজল।
আচ্ছা, এখানে আর কি কি কবুতর আছে? যে এগুলা কি বোম্বাই নাকি?
এগুলো বোম্বাই গোল্লা আছে, গিরিবাজ আছে।
আচ্ছা, বোম্বাই কত করে এগুলা?
বোম্বাই 1500 টাকা জোড়া।
1500 করে না?
জোড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার কি অনলাইনে কি সেল করেন নাকি, নাকি এসে নিয়ে যেতে হবে?
অনলাইন সেল করি না, এসে নিয়ে যেতে হবে।
কোন জায়গায়, লোকেশন কি?
লোকেশন ধামরাই থানা স্ট্যান্ড।
আর হাটে আসলেও তো হবে না?
এটা সবারটাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কটা বন্ধ থাকে হাট? এটা
এই হাট থেকে 2টা পর্যন্ত শুরু হয় সকাল 7টার সময়।
শুরু হয় কখন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওই পাশে কিন্তু এখনো যায় নাই, যাবো। এই পাশটা দেখি এখনো শেষ করতে পারি নাই। আমি কিন্তু এই হাটে প্রথম আজকে।
কত
এইদিকে বাজিকার
বয়স কত বুঝতে হবে। রানিং
ডিম বাচ্চা রানিং নাকি? বাজিকার গুলা এইটা না? এগুলা কত করে জোড়া বিক্রি হয়?
1000 টাকা, 1800।
1000 টাকা, 1800। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখি এখানে কি নিয়ে আসছে। তা বন্ধু, কি কি নিয়ে আসছো আজকে?
এটা সিরাজি এক জোড়া রেসার সিঙ্গেল।
সিরাজি দেখাও তো দেখি।
আমার হলো কুত্তায় নিয়ে গেছে গা।
সিরাজি কি সিঙ্গেল আনছো নাকি?
না,
জোড়া আছে না? দেখি দেখি ফেদারটা দেখেন, হ্যাঁ চমৎকার। আচ্ছা, এগুলা জোড়া কত করে সেল হয়?
এগুলো জোড়া আরো ভালো জাত, ওগুলো হলো 2000 2500 এরকম হয়, আর এগুলো 1500 এরকম।
এগুলা 1500। আচ্ছা, আপনারা কি ইয়ে দেন নাকি, অনলাইনে সেল করেন নাকি?
না না না,
এসে নিয়ে যেতে হবে না? বাড়িতে কিরকম কবুতর আছে?
হয়েছে কি, আমি হলো শখের বিষয়ে কবুতর পালি, বুঝছেন?
হুম
যে শখ করে পালি, আমি অনেক সুন্দর করে একটা ঘর করছি। তো সেখানে এই অনেকে তো যে কবুতর পালে জোড়া করে এভাবে করে, আমি নিছি খালি পালি, যে বিজনেস করি বিজনেসের মতো না, শখ করে পালি আলগা।
হুম হুম হুম।
এগুলো সবই কিন্তু এই সিরাজি বলেন সবকিছু আলগা, আমার বাড়ি ছাড়া কোথাও যায় না, মানে টিনের ঘর পর্যন্ত সর্বোচ্চ, আর খাবার দাবার পর্যাপ্ত থাকে, এজন্য কোথাও যায় না, সবগুলো এগুলো আলগা।
আলগা সাইরা পালেন? আচ্ছা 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 আচ্ছা। হুম, আচ্ছা আচ্ছা, মানে শখের বসে পালেন, হয়তো বেশি হয়ে গেছে নিয়ে আসছেন না?
হ্যাঁ জি, অনেক বেশি হয়েছে গা।
আচ্ছা আচ্ছা,
আমি এই ফার্স্ট আনছি, আমি এর মধ্যে বিক্রি করি নাই। ওই বাচ্চাও খাই না, বাচ্চা বড় হইয়া আবার বড় হয়ে যায় গা, মানে খাইও না, মায়া লাগে
আচ্ছা আচ্ছা, এটা তো খাওয়ার জন্য আসলে সবাই পালে না এগুলা।
আমার কিন্তু অনেক, আমি বস্তা বস্তা খাদ্য কিনি, আমার আব্বা জানে যে আমি কত খাদ্য কিনি।
হুম,
আমার খাদ্য মানুষে তো এক বেলা দেয় দুই বেলা, আর আমারটা হলো একবারে দিয়ে রাখি, যত খাইতে মন চায় খাই, এজন্য কোথাও যায় না।
এখন মোটামুটি কত জোড়া হয়ে গেছে?
আমার এখন 50 জোড়া আছে।
তাই মানে আজকে প্রথম কি বিক্রি করতে পারলেন?
হ্যাঁ, আমার একটা রুমই একটা কবুতর আলগা।
এখন আপনার বাড়িতে গেলে কি দিতে পারবেন নাকি কিনতে গেলে?
হ্যাঁ, দেওয়া যাইব,
আচ্ছা, কেউ যদি এসে নিতে চায় নাম্বারটা দিতে পারেন, তাহলে ফোন দিবে হয়তো, বলেন।
হ্যাঁ দিতে পারবো। 01732727943। নিজে সরাসরি আইসে আপনি দেখতে পারবেন।
আচ্ছা আপনার না, হ্যাঁ, আপনার বাড়ির মানে ঠিকানা কোন জায়গায় এবং কি আপনার নামটা বলেন।
নান্নার, আমার নাম মনোয়ার হোসেন, গ্রাম হলো নান্নার, ধামরাই, ঢাকা। আমি একটা ব্যাংকে জব করি আর কি, শখের বিষয় আর কি, কবুতর পালি।
আচ্ছা, কেউ যদি এসে নিতে চান নিতে পারেন, যাচাই বাছাই করে আর কি। এই ভাই শখ করে বলেন, মূলত ব্যবসায়িক পারপাসে না। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ দেখেন ব্যাপক আকার কবুতর। কি বাইক শুধু গিরিবাজ নিয়ে আসছেন নাকি?
জি ভাই,
কয় জোড়া আনছেন ভাই?
আনছিলাম তো 3 জোড়া।
জোড়া আছে নাকি? নাকি
জোড়া আছে, দেখ এক জোড়া আছে, জোড়া
জোড়া কত করে আর কি, দাম কিরকম এগুলা?
জোড়া আপনার 800 আছে।
800 এরকম। গিরিবাজ দেখি বেশি উঠছে এই হাটে।
হ্যাঁ, গিরিবাজ সবই আছে টুকটাক।
হ্যাঁ সবই আছে, তবে গিরিবাজটা বেশি আর কি, প্রচুর কবুতর ওঠে। বেশ, এই পাশে একটু দেখে আপনাদের, এই যে দেখেন কবুতরগুলা।
না বাচ্চা দেন কাকা, আমার মামা পায়রা ওটা 500 টাকা।
ওটা পায়রা না? কত?
এই যে দেখেন বাঘা, এটা তো না ডাকে, না ডাকে হেসুম কমু দেখেন, না ডাকলে ফিরত।
আচ্ছা ঢাকাইতেছেন নাকি? না ঢাকলে বিরত।
ওরা জোড়া ওই যে সাদাটা
আচ্ছা গিরিবাজ, এই যে দেখালেন গিরিবাজ জোড়া কত করে?
জোড়া ভাই গেলে 800 টাকা।
800 টাকা না?
বাচ্চা ভালো ভাই, বাচ্চা থাকবো না, কোনো একটা গুটি নাই, কোনো একটা গুটি নাই, গুটি থাকলে আমি টাকা নিবো না।
যে বোম্বাইটা দেখেন, বেশ সুন্দর একটা বোম্বাই।
না
আচ্ছা ভাই, বোম্বাইটা কি নর নাকি?
ওরা নর, ওরা 500 টাকা।
কত ভাই? 500 টাকা দাম চাচ্ছেন আর কি। হ্যাঁ ভাই, বাসা কোন জায়গায়?
জি জি জি,
এখানে নাকি?
বাসা আমাদের ওই শরীরবাগ পাশে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন তো প্রিয় দর্শক, এখন আমি এই পাশের কবুতরগুলো দেখাবো। কেবল এক পাশের কবুতরগুলো আপনাদের দেখালাম। আমার ভিডিওগুলো কেমন হয় আমি জানি না, তবে চেষ্টা করি আর কি যতখানি সম্ভব ভালোভাবে দেখানোর জন্য। আমি যেহেতু কবুতর পালন করি না, এর জন্য কিন্তু আমি কবুতরের অনেক নামও জানি না। হ্যাঁ, তবে আমার কবুতর পালন করা খুবই ইচ্ছা, হয়তো শুরু করবো সামনে থেকে। আপনাদের আগ্রহের কারণে কিন্তু আমি ভিডিওগুলো করি। আশা করি আপনারা আর কি কমেন্টস করে জানাবেন কিভাবে ভিডিও করলে আরো ভালো হয়।
পেয়ার করানো হইতেছে। আচ্ছা আঙ্কেল, গুল্লা কত কত করে জোড়া এগুলা? 800 1000 গুলা এরকম দাম। এই যে গিরিবাজ আছে দেখেন। শুনেন, ভিডিও করা আপনারা আর কি অনেকে মনে করতে পারেন যে সব ভিডিওতে সবার কথা দেয় না কিসের জন্য। অনেকে মানে খুবই আগ্রহ দেখায় কথা বলতে, অনেকে কিন্তু কথা বলতে আগ্রহ দেখায় না। সুতরাং মানুষকে বিরক্ত করার কোনো কারণ নাই, যারা আগ্রহী তাদের সাথে আর কি কথা বলি, ঠিক আছে। দেখেন কবুতরগুলো দেখাই, এই যে দেখেন। ভাই আনছেন নাকি? আচ্ছা ভাই, মুখী জোড়া নাকি এটা?
জোড়াই, পিওর জোড়াই দি।
কত ভাই এগুলো দাম কিরকম?
1000 টাকা।
1000 টাকা না মুখির জোড়া এরকম দাম। আর কি কি আনছেন আজকে?
এই যে এই আছে, সবজি গোল্লা আছে।
সবজিগুলাটা দেখাতে পারবেন একটু হাতে নিয়ে?
অবশ্যই। ওটা মাদি।
দেখেন দেখি, ফেদারটা দেখি।
দাম চাইতে চলো জোড়া হলে 1000 টাকা।
দেখেন,
তোমাকে হিসাব
ডিম বাচ্চা তো করে নাই না, রানিং আছে না?
ডিম আছে রানিং।
এগুলা জোড়া কিরকম বিক্রি হয়?
1200 চাইতেছি,
1200 টাকা চাওয়া দাম না?
1000 হলে বিক্রি হবে।
হ্যাঁ, অনলাইনে দেন নাকি আপনারা?
অনলাইনে দিই না ভাই।
এসে নিয়ে যেতে হবে না? তা কি হাটে আসলে হবে নাকি আপনার ঠিকানা অন্য আসেন নাকি মাঝে মধ্যেই?
কালামপুর হাটে লিব, প্রতি হাটে আছে।
প্রতি হাটে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাক প্রিয় দর্শক দেখেন,
সকালবেলা এসে ভিডিও বানা, সকালবেলা কই তোর ফসল আনবে, এখন তো কবুতর নাই বেশি।
হ্যাঁ হ্যাঁ, তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা কবুতর তো মোটামুটি দেখলাম যে বেশ ভালোই উঠে। হ্যাঁ,
কবুতর উঠে মানে কবুতর কয়েক হাজার উঠে।
আচ্ছা আচ্ছা, এখানে খাজনা কিরকম?
হ্যাঁ, আমি উঠাই
হ্যাঁ হ্যাঁ, আপনাকে চিনতে পারছি।
শত শত 10 টাকা, শতকরা 10 টাকা।
হ্যাঁ, শতকরা 10 টাকা করে না?
জি, টাকাটা তো ইয়ে মসজিদে তো হান্ডার তো দেয়, এটা কোনো বাহিরের কোনো হাটে নয়, এটা এই মসজিদের হান্ডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা টাকাটা এই মসজিদে থাকে সব।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে বেশ আর কি, এটা আলাদাভাবে সুন্দর একটা।
হ্যাঁ, আলাদা, এটা কোনো সরকারের কোনো নাই, হাত নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখেন চমৎকার। এটা কিন্তু কালামপুর যে মসজিদ আছে, মসজিদের কিন্তু একদম সামনেই আর কি।
হ্যাঁ, এই জিন্নাত আলী ডাক্তার আছে না, ওনার এই জায়গাটা মসজিদের নামে ওয়াকফ করে দিয়ে গেছে পুরা।
আচ্ছা, তাহলে তো টাকা তুলে তো তাহলে মসজিদের নামেই যায়।
হ্যাঁ, মসজিদের নামে যায়, তুলে মসজিদে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বুঝতে পারছি।
সকালে নেন, সকালে এলে হাই ফাই কত কবুতর আছে।
সকালে আরো হাই ফাই না?
হ্যাঁ হ্যাঁ,
আসবো ইনশাল্লাহ, মাঝে মাঝে আসবো আর কি।
ওই আটা লোক তো হ্যাঁ, তখন আসে না কত
আচ্ছা, এটা কার ভাই? তা বন্ধু, এটা কি কবুতর? আমি কিন্তু কবুতর বেশি চিনি না, বলো তো।
এটা ভাই একটু হুমার দেওয়া খরচ আছে।
হোমার দে ক্রস না? এটা কি ভাই ডিম বাচ্চা রানিং আছে নাকি?
হ্যাঁ ভাই, এক সপ্তাহের মধ্যে বসে বসে করবো গ্যারান্টি ভাই।
তাই না? গ্যারান্টি ভাই। কত দাম, কত চাইতেছ?
1000 টাকা বলছে ভাই।
1000 টাকা বলছে। বের করে কি দেখাতে পারবো একটু? বের করতে পারবো নাকি? দেখেন,
এলো ভাই পাইনি।
পাইরি না?
পেখমটা পেখমটা পাখা পাখা দেখেন, চমৎকার। তো ভাই বাড়িতে আছে কিরকম?
ভাই বাড়িতে 14টা আছে, 7 জোড়া আছে।
14টা না? আচ্ছা আচ্ছা, না বেশি থাকলে নাম্বার দিয়ে দিতাম আর কি, অনলাইনে সেল করতে পারতো আর কি। এত নাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। সকালে নাকি আরো কবুতর উঠে আর কি ব্যাপকভাবে, আমি তো সকালে আসতে পারি নাই। দেখেন কবুতর জোড়া, লটন বলে মনে হয় এটার। দাম কিরকম যায় এগুলা জোড়া? 1200। আচ্ছা দেখেন, এই যে দেখেন এখনো সুন্দর কবুতর গুলো আছে। ভাই গ্রিবাজ জোড়া জোড়া নাকি এটা? ভাই দাম কিরকম এগুলা? 1200 টাকা দাম চাচ্ছে আর কি। ভাই এগুলা কি ভাই, এটা কি ক্রস করছেন নাকি? বোম্বাই না? ভাই এগুলা কত করে বিক্রি হয়?
ভাই জোড়া ভাই এগুলো 1000 টাকা।
জোড়া 1000 টাকা না? আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী দাম। দেখেন বিশাল বড় kobutorer hat। তো দেখা যেতেছে ওনারা বললো যে আরো একটু সকালে আসলে আরো ভালো হতো আর কি। যাই হোক, এরপরে আর কি একটু আগে আগে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো কবুতরের হাটটা বেশ আমার ভালো লাগছে আর কি। আমি যতগুলো কবুতরের হাট আশেপাশে দেখছি এটাই দেখলাম যে সবচেয়ে বড়। হ্যাঁ ভাই এগুলা কি ঘুঘু নাকি ভাই? অস্ট্রেলিয়ান ঘুঘু। ভাই এগুলো ভাই জোড়া কত করে বিক্রি হয় সাধারণত?
জোড়া 700-800 টাকা।
700 থেকে 800 টাকা। বেশ সুন্দর, হ্যাঁ চমৎকার আর কি। দেখেন ঘুঘুগুলা। একটু হেঁটে হেঁটে আর একটু দেখিয়ে চলে যাবো আপনাদেরকে। তো ভাই এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না ভাই কিনলাম।
জোড়া কত নিল এটা?
600।
600 টাকা জোড়া। তো অনেকের সাথে কথা বললাম, সবাই মোটামুটি বললো যে আরো নাকি সকালে আসতে হয়, তাই 7টার দিকে আসলে ভালো হয় না? 8টার সময় আসলে হবে। হ্যাঁ, কিন্তু আমি তো আসছি 10:30টার দিকে, একটু দেরি করে ফেলছি আর কি। চমৎকার সব কবুতর। বাইরের কি আছে বাকি আছে কি?
এই যে রেসার।
রেসার। এটা কি নর নাকি?
হ্যাঁ,
নর না মাদি?
নর রে নর।
নর না? দেখেন কিরকম দাম, কিরকম চাইতেছেন?
দাম চাইতেছি 1200, মাসে কয় 4 বছর একবার।
কয় না 400-500 বলে না? আচ্ছা আচ্ছা, তাহলে কাস্টমার একটু কম,
কাস্টমার মনে করেন সকালে বেশি আসলে এখন।
সকালে বেশি থাকে না, এখন কাস্টমার একটু কম। মনে হচ্ছে যে বেশ অনেক কবুতর ঘুরেই যাবে আর কি, বিক্রি করতে পারতেছে না। যাই হোক, চমৎকার একটা হাট এটা। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসছেন আজকে?
এই যে কবুতর,
এটা কি না কি জাতের?
এটা পায়রা, গোল্লা,
গোল্লা না? জোড়া নাকি এটা?
জোড়া
দাম যাচ্ছেন কত?
700।
700 টাকা জোড়া না? দেখেন গোল্লা জোড়া। আমার একটা সমস্যা হলো কি বুঝছেন, আমি কবুতর সব চিনি না, হ্যাঁ, এর জন্য দেখা যেতেছে একটু প্রবলেম হয়। তবে ভিডিও করতে করতে আর কি বুঝতেছি। আমি এরকম কবুতর ভিডিও করতাম না, কিন্তু আপনাদের আর কি ভালোবাসার কারণে, সারার কারণে আমি কবুতর ভিডিওতে মনোযোগ দিছি। আশা করি ধীরে ধীরে আর কি চিনে যাবো জাতগুলা, ঠিক আছে? তো আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা ভালোই সাপোর্ট দিতেছেন কবুতরের ভিডিওতে। কি খবর ভাই, ভালো আছেন? জোড়া নাকি ভাই? রেসারই তো, তাই না? আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা রানিং আছে নাকি?
নটা রানিং, মাদিটা আর কি দেখি।
ও আচ্ছা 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 আচ্ছা, দাম কিরকম?
জোড়া 1500 চাইছে।
জোড়া 1500 টাকা চাওয়া হচ্ছে আর কি। তো আপনারা যারা চান তারা এ হাটে আসতে পারেন, প্রতি বৃহস্পতিবার এখানে সাপ্তাহিক হাট বসে। তো এটার ঠিকানা হলো, এটা হলো কালামপুর হাট, ধামরাই, ঢাকা। সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।